হ্যালো আসসালামু আলাইকুম গাইস, যারা টিকটক থেকে, শপ থেকে কিংবা দারাজ থেকে অর্ডার করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। যারা একান্ত অর্ডার করতে পারেন না টিকটক থেকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তা যারা অর্ডার করতে পারেন না তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, আর যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যায়। তো আমি ফার্স্টে টিকটক অ্যাপসে চলে যাব। যাই হোক, আমি ফার্স্টে টিকটক অ্যাপসে চলে গেলাম। এটা হলো আমার আইডি। তা আমি এখন একটা মাইক্রো ওয়াচ অর্ডার করব, এই জন্য আমি এটা নিচে চলে গেলাম, ঠিক আছে। তো এইটা হলো আমার মূল ভিডিও, মাইক্রো ওয়াচ, ঠিক আছে। তা আমি এই যে পাশে থাকা লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। পাশে থাকা লিঙ্কে ক্লিক করে দিলাম। এবার দেখেন এখানে বাই ওয়ান, এই বাই ওয়ানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি বাই ওয়ানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আমি ডবল নিব বিধায় আমি ডবলে ক্লিক করব, যেহেতু আমি মাইক্রোফোন দুইটা নিব। যাক, আমি ডবলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি বাই ওয়ানে চলে যাবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাকে। এখানে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, এই অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আপনার নাম লিখে দিবেন, ঠিক আছে। যেহেতু উপরে আপনার নাম লিখে দিলেন, তা আমি আমার এখানে নাম লিখলাম Murad, MURID Murad. তারপর নিচে কিন্তু ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে, ফোন নাম্বার দিতে হবে। তা আমি এখানে মালয়েশিয়ার ফোন নাম্বার দিয়ে দেবো, যেটা আমার ফোন নাম্বার আছে ওটা আমি দিয়ে দেবো। কিন্তু তার আগে দেখেন যাদের বাংলাদেশ সিলেক্ট করা আছে তারা কিন্তু মালয়েশিয়া অবশ্যই এখানে করে নেবেন, ঠিক আছে। তা আমার যে এখানে কিন্তু অলরেডি মালয়েশিয়া সিলেক্ট করা আছে, যেহেতু আমি এখানে মালয়েশিয়া রয়েছে, এখন আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ যাদের আছে তারা কিন্তু মালয়েশিয়া সিলেক্ট করে দেবেন। আমি মালয়েশিয়া অলরেডি সিলেক্ট করে দিছি। যাক, তারপরে এবার নিচে দেখেন এখানে কিন্তু আপনি কোন ডিস্ট্রিক্টে আছে সেটা কিন্তু আপনার লিখে দিতে হবে। যেহেতু আমি তেরেঙ্গানু আছি, সেহেতু আমি তেরেঙ্গানু সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপর আপনার রোড নম্বর, ঠিক আছে, তেরেঙ্গানু কোন জেলার ভিতরে আছেন। তা যাই হোক, আমি যেতে আছি, ঠিক আছে, যার কারণে আমি কিন্তু যেতে সিলেক্ট করে দেবো। এই যে আমি যেতে সিলেক্ট করে দিলাম। যেতে সিলেক্ট করার পরে দেখেন যেতে এই কয়টা কোড আছে, যেটা রোড নাম্বার। যেহেতু আমি এখানে 22020, এটা হলো আমার মূল কোড নাম্বার, ঠিক আছে। তা আমি এখানে কিন্তু মূল কোডে দিয়ে দেবো, যেটা আমার এখানে কোড, আপনারা যেটা কোড হবে সেটা দিয়ে দেবেন, এটা হলো আমার জন্য। তারপর নিচে দেখেন আপনি পুরো ডিটেলসটা লিখতে হবে যে আপনি কোন